Hello, welcome again from La Meridien Dhaka. বুফেই যদি খাবে তাহলে বুফের মতোই বুফে খাও, বুঝতে পেরেছো? এখানে অনেকগুলো স্টেশন, এক এক স্টেশনে এক এক ধরনের কুইজিন। হ্যাঁ, এটা হচ্ছে কি ফরেন স্টেশন। হ্যাঁ, বিভিন্ন দেশ বিদেশের তারা যেভাবে রান্না টান্না করে। এটা হচ্ছে বিফ স্টু। হ্যাঁ, ল্যাম স্টু মানে হচ্ছে গিয়ে ছোট ছোট হাড়ের সাথে যে মাংস সেগুলো হচ্ছে গিয়ে রান্না করা, এটা বিফ। তো আমরা যেমন হচ্ছে গিয়ে বিফের হচ্ছে গিয়ে একদম ভুনা করে ঝোলটা যত ঘন হবে তত আমরা খুশি হই, একদম জাল দিয়ে হচ্ছে গিয়ে কালা ভুনা টাইপের বানিয়ে ফেলি। আর ওরা হচ্ছে গিয়ে একটু ঝোলটা বেশি রেখেছে, গ্রেভিটা বেশি রেখেছে। তার সঙ্গে এখানে হচ্ছে কিছু চিকেনের হচ্ছে গিয়ে কিমা করা, সেটা হচ্ছে গিয়ে একটু নিয়ে নিলাম। আর হচ্ছে নিয়ে নিলাম একটু রাইস। হ্যাঁ, রাইসটা হচ্ছে গিয়ে একদম পরিমাণ মতো, একদম কম, যেন কোনোভাবেই হচ্ছে পেটটা উপচে না ভরে। এখানে লাজানিয়ার মতো, মানে নিচে হচ্ছে বিফ কিমা আর উপরে হচ্ছে গিয়ে চিজ দিয়ে রান্না করা, কিন্তু এটা নাম একটা অন্য কি যেন ছিল, দেখতে লাজানিয়া টাইপের, এই জন্য তোমাদেরকে বললাম আর কি। হ্যাঁ, আর এইখানে হচ্ছে ওই চিকেন স্টাফ, মানে হচ্ছে চিকেনের মধ্যে হচ্ছে কি কিছু ব্যাপার স্যাপার দিয়ে দেয়। তো শেফ হচ্ছে গিয়ে আমাকে বেশ ভালোবাসেন দেখে উনি হচ্ছে গিয়ে এটা আমাকে একটু সার্ভ করে দিয়েছেন, এই আর কি, একটু রং ঢং। আর এইটা হচ্ছে গিয়ে ল্যাম স্টু। হ্যাঁ, ওই যে তোমাদেরকে যেটা বললাম, হাড় সমেত মাংস, ছোট ছোট টুকরা, খুব সুন্দর হচ্ছে কুক হয় এক এক জায়গায় এক একভাবে। এর মধ্যে গাজর আর আলু দিয়ে রান্না করে। মানে আমাদের দেশের রান্নাগুলা, মানে এই ভেড়ার মাংস তো আমাদের দেশে হচ্ছে যদি তোমাকে বলা হয় তাহলে তুমি শখ করে খাবে না, তাই না? কিন্তু বাইরের দেশে কিন্তু ল্যামটাই হচ্ছে গিয়ে বেশি চলে। ওদের তো আর আমাদের মতো হচ্ছে গিয়ে খাসি খোঁজাকরণের মানুষজন পাওয়া যায় না, তাই না? এই জন্য ওদের ওইখানে কিন্তু ভেড়ার মাংসের স্মেল কম। এই দেখো, মানে একদম সামনে যেগুলো দেখছো সেগুলো হচ্ছে গিয়ে ল্যাম স্টু, পাশে যেগুলো হচ্ছে কি একটু ডার্ক কালারের সেগুলো হচ্ছে গিয়ে বিফ স্টু, মাঝখানে রয়েছে চিকেন স্টাফড, মানে চিকেনের ভিতর হচ্ছে চিজ টিজ দিয়ে হচ্ছে রান্না করা। আচ্ছা, এবার যদি তোমাদেরকে স্বাদের কথা বলি, মানে একদম সত্যি বলছি মাইরি, এই বিদেশি রান্নাগুলা এগুলো আমাদের দেশের সাথে তুলনা করলে হবে না, এগুলা কোনোভাবেই আমাদের দেশের কুইজিনের সাথে যায় না। এরা প্রচণ্ড রকমের তেল ঝাল মশলা কম দিয়ে কোনো রকম রান্না করে। মশলা হিসেবে ব্যবহার করে বিভিন্ন ধরনের হার্ব, মানে এই পাতা ওই পাতা, এইটা শুকনা পাতা, ওইটার অরিগ্যানো, ভক্কর চক্কর, এইসব। আমাদের মতো যে পেঁয়াজ মরিচ হলুদ আদা রসুন দিয়ে একেবারে ঘন একটা ঝোল তৈরি করে ফেলে, এইরকম কোনো কিছু ওদের না। তারপরও খেতে হয় আর কি বিদেশিদের। হ্যাঁ, ওরা একদম ঝাল টাল একদম জিব্বাই লাগে না, টেস্ট মানে বিফের যে একটা গাঢ় স্বাদ লাগবে সেরকম কোনো কিছু এখানে নেই, একদম পানসে। সাহেবেরা এই জন্যই ঝাল টাল খেতে পারে না, তারা হচ্ছে একেবারে মানে মানে মোটামুটি যে খাবারের যেই স্বাদ সেটাই আস্বাদন করতে চায়। আসলে খাবারগুলো একদমই স্বাদের না, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে কি খেতে তো হবে, তাই না? হ্যাঁ, ওরা কি রান্না টান্না করে, যদি তুমি দেশের বাইরেই কখনো যাও তাহলে কি খেয়ে বেঁচে থাকবে, ওরা কোন ধরনের মশলা টশলা ব্যবহার করে সেগুলো তো তোমাকে দেখতে হবে।
আমার কাছে অবশ্য পৃথিবীর কোনো খাবারই খুব যে খারাপ লাগে এমন না, তবে ওই যে নেগেটিভ মার্কিং দেই, এটা মেইনলি দেই তোমাদের জন্য। মানে আমি তো বুঝি যে বাঙালি স্বাদ আসলে কোনটা, বা আমরা কোন খাবারগুলো খেয়ে হচ্ছে অভ্যস্ত। হ্যাঁ, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে বিভিন্ন দেশের হচ্ছে বিভিন্ন কুজিন হচ্ছে টেস্ট করে দেখার। তো আমি আমার ভিউয়ার্সদের জন্য মেইনলি হচ্ছে কি একদম বাংলাদেশি খাবারটাকে টপে রেখে নিজের দেশের খাবার, তাই না, মায়ের হাতের রান্না, মাতৃভাষা, এই জিনিসগুলোর কোনো তুলনা হয় না আসলে। হ্যাঁ, তো 5 স্টারই বলো আর 7 স্টারই বলো, তুমি আমার নিজের দেশের রান্নার সাথে আসলে অন্য কোনো রান্নার কম্পেয়ার করলে হবে না। তারপরেও এই সাহেবের এই ডং সং করে, হ্যাঁ, এই একটা চিকেনের মধ্যে আবার স্টাফ দিচ্ছে, মানে কি চিকেনের হচ্ছে গিয়ে ব্রেস্ট পিস যেই অংশটা আছে তার ভিতরে হচ্ছে বিভিন্ন স্টাফিংস ঢুকিয়ে দিচ্ছে। এইখানে এই শেফ, এই কিন্তু হচ্ছে গিয়ে বডি বিল্ডার একজন, হচ্ছে গিয়ে লম্বা চড়া খুব হ্যান্ডসাম শেফ, উনিও আমাকে চিনে ফেলেছেন, উনি আমাকে নিজে হচ্ছে এই স্যুপটা সার্ভ করে দিয়েছেন। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, এত কাজের ভিড়ে এই যে ব্লগিং করি, মেইন কারণ কিন্তু এইটাই, বিভিন্ন জায়গায় গেলে এই যে আমার ভক্তকুল আমাকে যে একটু ভালোবাসা দেখায়, এই যে দেখো এইখানের মধ্যে হচ্ছে গিয়ে মেইনলি আজকে ডিনার বুফেতে এইটা হচ্ছে ওদের মেইন অ্যাট্রাকশন, মানে যত ধরনের মিট আছে, হ্যাঁ, গ্রিল ট্রিল থেকে শুরু করে স্টেক থেকে শুরু করে কোনো কিছু বাদ নেই, একদম আস্ত একটা স্যালমন ফিশও হচ্ছে রেখে দিয়েছে। তো আর এই যে চিংড়ি টিংড়িগুলো যে দেয়া, এগুলো সব কিছু কিন্তু একদম রেয়ার অবস্থায় রেখেছে, তুমি বললে ওরা হচ্ছে কি তৈরি করে দিবে। আর এইটা হচ্ছে সেই স্টেকের একটা স্যুপ, নিচে জাল হচ্ছে, মজার না? হ্যাঁ। আর এখান থেকে আমি আমার সেকেন্ড কোর্সের হচ্ছে কি খাবারগুলো নিলাম। প্রথমে তো হচ্ছে কি ফার্স্ট কোর্সে পেট ভরার জন্য যে খাবারগুলো তেল ঝাল মশলা ছাড়া সেই খাবারগুলো নিয়েছি। এবার সেকেন্ড কোর্সে মেইন যেই হচ্ছে কি হেভি যেই খাবারটা, মানে হেভি dinner বলতে যেটা বোঝায় সেই খাবারগুলো হচ্ছে কি নিচ্ছি। তো এইখানের মধ্যে একটু তোমাদেরকে দেখানোর জন্য হচ্ছে গিয়ে এই চিংড়ি মিংড়ি এগুলো হচ্ছে গিয়ে নিচ্ছি। আসলে হচ্ছে গিয়ে এই যে শেফের সাথে কথা হচ্ছে যে এইটা নেয়ার পরে হচ্ছে গিয়ে তারা আবার এটাকে কেটে মাঝখান দিয়ে যদি চাই তাহলে চিজ দিয়ে দিবে, নাহলে হচ্ছে একটু সিজলিং দিয়ে দিবে। এইটাকে আবার হচ্ছে গিয়ে কুক করতে হবে। হ্যাঁ, কিন্তু এই হাফ ডান হচ্ছে গিয়ে যে চিংড়ি সেইটা দেখো এই শুট ধরে হচ্ছে তোমাদেরকে দেখালাম, একদম মানে মনে হয় নড়াচড়া করে, তাই না? হ্যাঁ। আর শেফ আমাকে হচ্ছে স্যালমন ফিশ থেকে এক খাবলা, হ্যাঁ, ওই চিমটা দিয়ে এক চিমটি হচ্ছে স্যালমন ফিশ হচ্ছে গিয়ে দিচ্ছে। আচ্ছা, এই মাছটার এত কেন দাম আল্লাহ জানে। হ্যাঁ, ওই বড়লোকই দেখানোর জন্য। আমাদের ইলিশ মাছের কাছে এই স্যালমন ফিশ মানে অযোগ্যতম প্রতিদ্বন্দ্বী, এটা কোনো পাত্তাই পাবে না, কই কারিনা আর কই জরিনা, ওই অবস্থা আর কি। তারপরেও স্যালমন ফিশ, হ্যাঁ, বুফেতে আছে ৯০০০ টাকা নিচে, যখন একটু স্যালমন ফিশ খেয়ে দেখলাম অতি জঘন্য, মানে একদম কোনো স্বাদই নাই। হ্যাঁ, আর এইটা হচ্ছে গিয়ে ওদের ওই বিভিন্ন রকমের রূপচাঁদা, কাবাব, আরও যেই হচ্ছে গিয়ে ফ্রাইড যে আইটেমগুলো আছে, ফ্রাইড ফিশ, ফিশ ফ্রাই আর কি, সেই জিনিসগুলো এই ট্রেতে সাজানো। তো আমার কাছে দেখে অত একটা লোভনীয় লাগলো না। তো যেই আইটেমগুলো ওই স্টেক থেকে শুরু করে বাকি যেই আইটেমগুলো, মানে যেগুলো হচ্ছে কি একটা দামি বুফের মধ্যে দামটা কেন নিচ্ছে সেটাকে হচ্ছে কোয়ান্টিফাই করে, সেই খাবারগুলো হচ্ছে কি এখানে নিয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, বুফেতে তুমি ওই এক প্লেট দুই প্লেটই খাবে, আর আমার মতো যদি হচ্ছে কি একটু হাড় হাবেতা স্বভাব থাকে তাহলে হয়তো বা 3 প্লেট খেতে পারো, এর বেশি তো তুমি খেতে পারবে না। আর ওদের কাছ থেকে একটা হিসাব আমরা শুনেছি যে বুফেতে একজন মানুষ সর্বোচ্চ পানি সহ হচ্ছে 1 কেজি খাবার গ্রহণ করতে পারে। তো 1 কেজি খাবার কিন্তু আসলে কুকড খাবার খুব বেশি কিন্তু না, তাই না? ওই দুইটা বিরিয়ানির প্যাকেট যদি তুমি ওজন করো সেটাই হচ্ছে কি 500 কেজির কাছাকাছি চলে যায়। তো যাই হোক, ক্যালোরি কিন্তু আমি হিসাব করিনি, আমি ওজনের কথা বলছি আর কি। তো সেইভাবেই ওরা সব কিছু সাজায়। আর সত্যি কথা বলতে একটা দামি বুফের মধ্যে প্রত্যেকটা আইটেম ইন্ডিভিজুয়ালি কিন্তু হচ্ছে গিয়ে মজার থাকে, কারণ কোন সেকশনে কে রান্না করবে এই জিনিসগুলো কিন্তু শেফরা আগেই ভাগ বাটোয়ারা করে নেয়। আর কম দামি যেই বুফেগুলো সেটা তো মানে কোনটা বুয়া রান্না করলো আর কোনটা শেফ রান্না করলো আর কোনটা বাবুর্চি রান্না করলো ডাজন্ট ম্যাটার, তাই না? হ্যাঁ, এইগুলো সব হচ্ছে গিয়ে রং ঢং মার্কা হচ্ছে গিয়ে ওই স্টেক, তারপরে হচ্ছে লবস্টার, এগুলো হচ্ছে গিয়ে রং ঢং মার্কা হচ্ছে প্ল্যাটার, তোমরা বুঝতেই পারছো। তো একটা জায়গায় খেতে যাবে এখন এতগুলো দাম দিয়ে, তাহলে তুমি কিসের উপর কিসের ভিত্তি করে হচ্ছে দামটা নিচ্ছে সেটাকে তো জাস্টিফাই করতে হবে। এই জন্য হচ্ছে কি এই সেকশন থেকে হচ্ছে গিয়ে খাওয়া। এগুলো খেয়ে আসলে ওই রকম শান্তি পাইনি। হ্যাঁ, সত্যি কথা বলতে মানে মায়ের হাতের ভাত ডাল রান্না এইসব খাবারের থেকেও হচ্ছে গিয়ে মজা। আর সব শেষে হচ্ছে গিয়ে কফি একটা নিয়েছিলাম, সেই কফি থেকে আবার হচ্ছে গিয়ে আরেকজন ভাগ বসিয়েছে, অর্ধেক নিয়ে নিয়েছে। মানে কফি ওদের কমপ্লিমেন্টারি আছে, কিন্তু সেটা হচ্ছে গিয়ে মানে ক্যাপাচিনো না আর কি, মানে ওই মিল্ক কফি আর কি, ব্ল্যাক কফির মধ্যে মিল্ক মিশিয়ে তুমি খেতে পারো। তো এখানে যেহেতু হচ্ছে গিয়ে একটু সুযোগ টুযোগ পেয়েছি, আর সত্যি কথা বলতে শেফ আমাকে যথেষ্ট ভালোবেসেছে, উনি এটা পাঠিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।